নমস্কার। দু হাজার পঁচিশ শেষ, দু হাজার ছাব্বিশ আগত। প্রায় প্রত্যেকের মনেই কৌতূহল, কেমন যাবে দু হাজার ছাব্বিশ। ব্যক্তিগত হরোস্কোপ বিচার করাতে গেলে ব্যক্তিগত চার্টের গ্রহ নক্ষত্রদের অবস্থান, সংযোগ, বলবত্তা এবং বর্তমান দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশাদের লর্ড কেমন আছে এবং তারা ট্রানজিট বা গোচরে কেমন সংযোগ করেছে তার বিচার সূক্ষ্মভাবে করতে হয়। কিন্তু একটা বিচার হয় অ্যাভারেজ সংখ্যাতত্ত্বের হিসাবে, এবং এই সংখ্যাতত্ত্ব সাধারণ ক্ষেত্রে দুটো পদ্ধতি মেনে চলা হয়। একটাকে বলা হয় ওয়েস্টার্ন, একটাকে বলা ইন্ডিয়ান। ওয়েস্টার্ন সংখ্যাতত্ত্ব সাধারণত একটি বিশেষ তারিখের ওপর ভিত্তি করে আদার্স তার সহযোগী নাম্বার বা সংখ্যাগুলোর বছর শুভ না অশুভ ব্যাখ্যা করা হয়। কিন্তু ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি কিন্তু সংখ্যাতত্ত্ব আরও গভীর, কারণ শাস্ত্রকাররা আমাদেরকে সংখ্যাতত্ত্ব বিচার করার আগে জন্মছক বা হরোস্কোপ বিচার করতে বলেছেন এবং লগ্ন সাপেক্ষে কিন্তু সংখ্যা নির্ণয় করার নির্দেশ দান করেছে। কারণ আমাদের বুঝতে হবে, আমাদের একটি যে তারিখের জন্ম হয় সেই তারিখটিতে চব্বিশ ঘন্টার মধ্যে কোটি মানুষের জন্ম হয় এবং সবারই কিন্তু সেই গড় বা অ্যাভারেজ করলে ওয়েস্টার্ন হিসাবে কিন্তু সেটা একরকমই বিচার হতে পারে। তাই আমরা সূক্ষ্ম বিচারে যাব, আমরা ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজির সংখ্যাতত্ত্বকে ফলো আপ করব এবং ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতেও কিন্তু কখনোই বলা হয়নি যে রাশি ধরে সংখ্যাতত্ত্ব বিচার করতে, কারণ রাশি অর্থাৎ চন্দ্র যে রাশিতে থাকে সেই রাশির যে পরিবর্তন, অর্থাৎ চন্দ্র এক রাশি থেকে আরেক রাশিতে যেতে যে পরিবর্তন, সেটা কিন্তু সোয়া দুদিনে হয়। তাহলে সোয়া দুদিনে কত মানুষের জন্ম হয়? সবারই কিন্তু একই সংখ্যা, একই নাম্বার, একই কালার হতে পারে না। তার জন্য লগ্ন কিন্তু পাল্টায় প্রায় দু ঘন্টা অন্তর। তাই সূক্ষ্ম বিচার যদি আমরা চাই তবে আমরা লগ্ন বেসিসে বিচার করব, এবং সূক্ষ্ম বিচার যদি চাই ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজির যে হরোস্কোপ সেইটা লগ্ন নির্ভরশীলতা বা লগ্নকে কেন্দ্র করে বিচার হয় এবং লগ্নকে ভিত্তি করেই কিন্তু নাম্বার বা সংখ্যাতত্ত্বের সঠিক নির্বাচন করা সম্ভব হয়। দু হাজার ছাব্বিশ টোটাল সংখ্যা যোগ করলে আমরা পাবো দুই প্লাস দুই প্লাস ছয়, অর্থাৎ দুই প্লাস দুই চার এবং চার প্লাস ছয় দশ, দশ মানে ওয়ান প্লাস জিরো এক। এক সংখ্যাটা রবির সংখ্যা। আমাদের বুঝতে হবে যে এই এক সংখ্যাটি জন্মচার্টের কোন লগ্ন সাপেক্ষে শুভ এবং কোন লগ্ন সাপেক্ষে অশুভ, এবং এই এক সংখ্যার সহযোগী কারা যাদের দু হাজার ছাব্বিশ ভালো যেতে পারে। আমাদের এই এক সংখ্যার সহযোগী সংখ্যা হচ্ছে একের সাথে তিন, একের সাথে নয়, একের সাথে দুই, এগুলো হচ্ছে সহযোগী সংখ্যা। তার সাথে সাত ধরা যায় একের সহযোগী বা একের সাপোর্টিভ সংখ্যা হিসাবে। আমাদের বারোটা রাশির বারোটা লগ্ন হয়। মেষ লগ্নের লর্ড হলো মঙ্গল এবং এই মঙ্গলের সহযোগী যে গ্রহগুলো তার মধ্যে বৃহস্পতি, চন্দ্র, রবি মঙ্গল এবং তার সাথে হলো আমাদের কেতু। তো এদের সংখ্যা কিন্তু এক সংখ্যা সহযোগী। এক নম্বর সংখ্যা রবির এবং তার সহযোগী সংখ্যার মধ্যে মঙ্গল অর্থাৎ নয়, একের সহযোগীর মধ্যে বৃহস্পতি অর্থাৎ তিন, একের সহযোগীর মধ্যে কেতু অর্থাৎ সাত, একের সহযোগীর মধ্যে আমাদের পরে চন্দ্র অর্থাৎ দুই। অর্থাৎ দু হাজার ছাব্বিশ টোটাল যোগ করলে দশ, যার সামগ্রিক সংখ্যা হয় এক। অর্থাৎ মেষ লগ্ন এবং কর্কট লগ্ন, সিংহ লগ্ন, বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন, মীন লগ্ন, এই লগ্নগুলোর অধিপতিরা বৃহস্পতি, রবি, চন্দ্র এবং মঙ্গল। যেহেতু কেতুর কোনো নির্দিষ্ট রাশি বা ঘর নেই, তাই কেতুকে আমরা পাশে রাখলাম, কিন্তু কোনো রাশি হিসাবে বা লগ্ন হিসাবে উল্লেখ করতে পারবো না। তাহলে এই লগ্নগুলোর ক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশের যারা জাতক বা জাতিকা, তারা কিন্তু অবশ্যই এই মেষ লগ্ন, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু, মীন এদের সহযোগে এক, তিন, নয়, দুই এবং সাত, তাদের কিন্তু শুভ সংখ্যার সংযোগ তৈরি হচ্ছে। এবং অশুভ কারা? না, ঠিক অপোজিট, এই যে মেষ লগ্নের অপোজিট মধ্যে বৃষ লগ্ন, যার অধিপতি হচ্ছে শুক্র এবং যার সংখ্যা হচ্ছে ছয়। মিথুন লগ্ন, কন্যা লগ্ন, যার অধিপতি হলো বুধ, সংখ্যা পাঁচ। তুলা লগ্ন, অধিপতি হলো শুক্র, সংখ্যা ছয়। মকর এবং কুম্ভ লগ্ন অধিপতি শনি, যার সংখ্যা হচ্ছে আট। অর্থাৎ পাঁচ, ছয়, আট এবং রাহু চার, এরা হচ্ছে দু হাজার ছাব্বিশের অপোজিট, অর্থাৎ শত্রু সংখ্যা। তার জন্য যাদের লগ্ন পড়ছে তুলা, বৃষ, মিথুন, কন্যা, মকর, কুম্ভ, অর্থাৎ বৃহস্পতির অপোজিট বুধ, বৃহস্পতির অপোজিট শুক্র এবং রবি মঙ্গলের অপোজিট আমাদের শনি এবং সামগ্রিক অপোজিট রাহু, অর্থাৎ যারা আমাদের দু হাজার ছাব্বিশের সহযোগী, ঠিক দু হাজার ছাব্বিশের অপোজিট সংখ্যাগুলো হলো পাঁচ, ছয়, আট এবং চার। তাই যাদের জন্ম তারিখ পাঁচ, ছয়, আট এবং চার এমনটা নয়, যাদের লগ্ন এই লগ্নগুলোর মধ্যে পড়বে তাদের দু হাজার ছাব্বিশ কিন্তু কিছুটা হলেও অবস্ট্রাকশান এবং স্ট্রাগল ফেস করতে হবে। তার কারণ দু হাজার ছাব্বিশ দশ অর্থাৎ রবির নিয়ন্ত্রিত একটা সংখ্যা এবং রবির অপোজিট সংখ্যাগুলোর মধ্যে শনি শুক্র পড়ে এবং তার সাথে রাহুটাও পড়ে। বুধ যেহেতু এদের সামগ্রিক সহযোগী গ্রহগুলোর অপোজিট, তাই বুধকেও আমরা পাঁচ নম্বর সংখ্যা হিসাবে বিরুদ্ধ নাম্বার হিসাবেই রাখলাম। এবং দু হাজার ছাব্বিশের শুরু থেকেই দেখবেন মেষ লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন, মীন লগ্ন, এই লগ্নের মানুষেরা দু হাজার ছাব্বিশে গিয়ে অবশ্যই ভালো কিছু কিন্তু ফেস করতে পারবেন। এবং যাদের এই বিরুদ্ধ লগ্নগুলো বললাম তাদের ক্ষেত্রে সকল কাজের ক্ষেত্রে কিছুটা মন্থরতা, কিছুটা বাধা, সহজসাধ্য কাজও কিছুটা প্রবলেম তৈরি হওয়া, এগুলো কিন্তু তাদের প্রাথমিক লক্ষণ দু হাজার ছাব্বিশে দেখা যাবে। কিন্তু সব কিছুর ছাপিয়ে বারবার বলি, ইন্ডিভিজুয়াল চার্ট সব থেকে বেশি পারফেকশান দেয়। তাই বাস্তবিক বিচারের জন্য নিজেদের হরোস্কোপ, চুলচেরা বিশ্লেষণ, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, দশা অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, লর্ডেদের সংযোগ ট্রানজিটের সাথে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় এবং বিশ্বাসযোগ্য অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন। নমস্কার।